আল্লাহ তালা বলছেন অমিন আইতিহান খালা কালা কুমিন আনফসুকুম আসান পৃথিবীর মানুষ আমি তোমাদের পক্ষ থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পেতে পারো ও শান্তির বস্তু ও হচ্ছে তৃপ্তির বস্তু ও হচ্ছে আনন্দের বস্তু সর্ব ধরনের কল্যাণের সুবিধার বস্তু ও তাহলে তুমি একে গালি দাও কোন লজ্জায় তোমাকে তো আমি বলেছি জীবনে তুমি কোনো দিন বলবে না তোমার ঠোঁটটা মোটা একবার যদি ঠোঁটমোটা বলো তাহলে তোমাকে দশ বছর ভালোবাসবে না ভুলে তুমি বলবে না তোমার রংটা কালো একবার যদি রং কালো বলো তাহলে মনটা ছোট হয়ে যাবে দশ বছর যাবৎ তোমাকে ভালোবাসবে না তুমি খালি বলো তোমার মতো কোনো ভালো মেয়ে দেখিনে তুমি আমার চোখে সবচেয়ে সুন্দরী তোমার চাল আমার কাছে খুবই ভালো প্রশংসা করো সারা রাত পাটি বেঁধে দেবে একটু প্রশংসার ভিকারি তুমি মুখ খারাপ করো কেন সম্মানিত দিনী ভাই বোন সবাকে বলছে মুরবি আপনাকে বলছে আপনারও স্বভাব ভালো নয় ছেলে মেয়ে বড় হয়ে গেছে বৌমা বাড়িতে তারপর আপনার একটু লজ্জা হয় না মুখ খারাপ করে স্ত্রীকে কথা বলেন তখন বেটি লজ্জা পায় বেটা লজ্জা পায় বৌমা লজ্জা পায় আপনার এই স্বভাব কেন গালি দিয়ে আপনার অত শান্তি তৃপ্তি কেন মুখ বন্ধ করবেন আজকের পরে আর মুখ খুলবেন না কোনোদিন আস্তাক ভেরুল্লা আল্লাহ তোমার দরবারে তোবা করছি আমি আর কোনো দিন স্ত্রীকে গালি দেব না এই কথা বলে উঠবেন মুখ খারাপ করবেন না কোনো দিন আর মুখ খারাপের কথার উপরে ফেরেস তামিন বলেন পরিবারটা এরকম হয়ে গেছে আপনি বুঝতে পারেন না কেন আপনি মুখ খারাপ করবেন রাসুল সাল্লাহ কব কটু কথা বলব না চার বয়ের মুখের উপরে মারবানা মারাই যদি লাগে কোনো সময় মুখের উপরে মারবানা পাঁচ এটা জরুরি ওলা ফিল বাইতে তুমি তোমার তোমার বউকে বাড়ি ছাড়া কোথাও যেতে দিবা না তোমার বউকে তোমার বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবা না ও চাচির বাড়ি যেতে পাবে না ও খালার বাড়ি যেতে পাবে না ও ফুফুর বাড়ি যেতে পাবে না ও মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি প্রজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না যদি যাই তাহলে আপনাকে যেতে হবে ভুলেও কোনোদিন বিবাহের বাড়িতে যায় না যেন বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায় কাজেই বলেও কোনোদিন বিবাহের বাড়ি যেতে দিবেন না আত্মীয় স্বজন দাওয়াত করেছে ঠিক আছে আমি আসবো আমার ছেলেরা যাবে আপনার বউ যাবেন একটু পুরুষ হতে ওই যে ঢং ঢং করে এসেছে আর গল্প করে এখনো দাঁড়িয়ে আছে যান দেখাচ্ছেন ওটা আমার বউ নয় দেখে আছেন দাঁড়িয়ে আছে এখন আশ্চর্য কথা থাকবে কেন কেন আছে আমি তো আসলাম তখন দেখলাম যে শরীর গিয়ে আর লোকের সাথে কথা বলছে ও তো আপনার মেয়ে না হলে আপনার বউ কেন আছে ও জানে না যে আব্দুলা জাকবেন ইসুব আজকে আসছেন কোন সাহসে যায় কোন সাহসে কথা বলে হিসাব পায় না নিজেকে পুরুষ মনে করিয়েন প্রেসিডেন্ট আইয়ুব পাকিস্তানের উপরে কারফু জারি করেছেন আর আপনি আপনার বাড়ির উপরে কারফু জারি করবেন চুয়াল্লিশ ধারা জারি থাকবে বাড়িতে তার মানে আপনি পুরুষ চোখ যেভাবে ঘুরে বৌসেভাবে চলে তার নাম স্বামী চোখ যেভাবে ঘুরে বৌসেভাবে চলে তার নাম স্বামী চোখ যেভাবে ঘুরে বৌসেভাবে চলে তার নাম স্বামী এক কোথায় গেছিলে তুমি না তো আমি তো বাহির থেকে পানি আনা চাইনি পানি নিয়ে আসতে হবে সেটা আমি বুঝব না তো আমি তো তোমাকে ওখানে যেতে বলিনি সেটা কি করতে হবে সেটা আমি বুঝবো আমি তোমাকে উপার্জন করে খাওয়াতে পারি আমি তোমার সুবিধা অসুবিধা বুঝতে পারি না তুমি কি মনে করো আমাকে পরবর্তীতে বাড়ির বাইরে পা রাখ ভানা তোমাকে সতর্ক করে দিচ্ছি রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন লাঠিটা ঝুলিয়ে রাখো বাড়ির সামনে পৃথিবীর সবচেয়ে দামি মানুষ লাঠি দেব ঠিক করো পৃথিবীর সবচেয়ে দামি মানুষ অতএব নিজেকে পুরুষ মনে করবেন ভুলে কোনোদিন কটু কথা বলবেন না আর বাড়ির বাইরে কোথাও যেতে দিবেন না দুর্ঘটনা ছাড়া যা জরুরি কোনো কারণে যেতে পারে কা পুরুষের স্ত্রী এদিক ঘুরে বেড়াই পুরুষের মেয়ে যায় না দিন রাত আপনাকে এই কথা বলতে বলতে আপনার সময় পারে হয়ে গেল তবু আপনি নিজেকে একটু পরিবর্তন করতে পারলেন না আপনার পরিবার একটু পরিবর্তন হলো না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি দেখেন নিজে থেকে যদি আপনি না মানেন, তাহলে কেউ কিছু করতে পারবে না যাহার নাম ধরা আছে এভাবে চলে জান্নাত পাওয়া যাবে না নিজেকে গুটিয়ে নেন মরণ তো চলে এসেছে হঠাৎ দেখছিলেন বিশ বছর এখন দেখছেন পঞ্চাশ বছর এখন দেখছেন পঞ্চাশ বছর হঠাৎ দেখবেন মরণের সময় চলে এসেছে বউ বেটি সাথে আছে কি না আস্তাক ফেরেলা অত বেশি ব্যবহার করবেন সবসময় আস্তাক ফেরালা অত উঠছেন আস্তাক ফেরালা অত ঘরে ঢুকছেন আস্তাক ফেরালা অত বিলাই বেরা বাইরে বের হচ্ছেন আস্তাক ফেরালা অত বিলাই হে এই শব্দটা বেশি ব্যবহার করবেন আরও যদি পারেন রব্বিক অতবা আলাইয়া আলেইয়া কান্তা তাও ওয়াবুল গাফির ইন্ন কান্তাত্তা ওয়াবুল গাফির এই দোয়া পড়ার চেষ্টা করেন এলো ছোট ছোট ইস্তেক পড়েন যত ইস্তেক ভার করবেন বিচারের মাঠে আপনার সুবিধা তত বেশি হবে আর এমনিতে দুনিয়াতে ক্ষমা চাইলে তো মুখে শুনতে পেলাম যে উমার রাজি আল্লাহ জনগণকে নিয়ে গেছেন পানি চাইতে উল্টাভাবে বলতে হবে আল্লাহ পানি দাও তো উমার বলছেন যে তোমরা এক কাজ করো ক্ষমা চাও জনগণ বলছেন ব্যাপারটা কি এসেছি পানি চাইতে ক্ষমা চাইবো মানে তো বলছে দেখো আল্লাহ বলছেন যে ক্ষমা চাইলে পানি দিয়ে দিবে আল্লাহ তো ক্ষমায় চাও দেখি কি হয় সম্মানিত তিনি ভাই বোন মহান আল্লাহ বলেন সুদ মানুষের টাকাকে সংকোচিত করে দান মানুষের টাকাকে বেশি করে দেয় আয়াত প্রমাণ করে সুদ খেলে মানুষ ভিক্ষুক নিঃসহ হবে আজ হোক আর কাল হোক বাঁচার কোন পথ নেই কোটি থেকে কোটি টাকা ইনকাম করলেও আপনার চোখের সামনে টাকা হারিয়ে যাবে অন্যথা আপনার ছেলের সামনে যাবে নইলে আপনার নাতি পোতার সামনে যাবে টাকা একদিন হারাবেই সুদের টাকার শেষ পরিণত হল ভিক্ষুক সাজা কিস্তি তুলে যারা বাড়ি বিক্রি করে তারা দেখেন আপনার বাড়ির পাশে প্রমাণ আছে আমি তার যাজল্য প্রমাণ আমার বাসার পাশে একজন মহিলা একজন লোক কিস্তি উঠার জন্য বাড়িতে বিক্রি করে দিয়ে চলে গেছে আমি বলিনি আল্লাহ বলছেন সংকুচিত রেবা আল্লাহ সুদকে করেন আপনাকে ভিক্ষুক বানান রাসুল সাল্লাহ রেবা ওয়াইন কথোরা যদিও সুদে টাকা বেশি দেখা যায় যখন আকলাতা হল কлла তার ফলাফল হলো নিশ্চয় তার ফলাফল হলো নিশ্চয় সুদ থেকে ফিরে আসতে হবে যে কোন মোললে ভলেও কোন দিন ব্যাংক থেকে টাকা উঠিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করবেন না ব্যাংক থেকে টাকা উঠিয়ে জমি কিনবেন না ব্যাংকে চাকরি করে ভদ্রলোক লোক ব্যাংকে লোন নিয়ে বাড়ি বানিয়েছে তওবা করতে হবে ভুল হয়েছে টাকা ফেরত দিতে হবে ভিক্ষে করে খেতে হবে সিদ্ধান্ত ভুল হয়েছে বাড়ি তো পাঁচতলা তো খুব খুশি আপনার জানা যাই হবে না আল্লাহ রসুল বলেন এই শোনো এই লাশের কোন লেনদেন আছে নাকি ঋণ আছে নাকি জি তাহলে আমি গেলাম আল্লাহ রসুল আমি তার ঋণের পরিষদের জিম্মেদারি নিলাম আমি নিলাম আমি নিলাম আচ্ছা আচ্ছা ঠিক আছে তার মানে যার ঋণ আছে তার জানা যায় নেই লাশকে সামনে রেখে চেয়ারম্যানের বক্তব্য চলবে না এ কথা ঠিক লাশকে সামনে রেখে হুজুরের বক্তব্য চলবে না কথা ঠিক তবে লাশকে সামনে রেখে হুজুর বলবেন এর কোনো ঋণ আছে কি ঋণ থাকে যদি শহীদ হয়ে গেল ক্ষমা হবে না ঋণ থাকে যদি কোন পথ তাকে ক্ষমা করতে পারবে না তাই তো মোহাম্মদ সাল্লাম সালাম ফিরার পূর্বে প্রতিদিন বলতেন সব সময় বলতেন আল্লাহ কামিন আদাবে জাহান্নাম ওদুবে কামিন আদাবেল কবর আল্লাহ আমি তোমার কাছে বাঁচতে চাই কবরের শাস্তি হতে আমি তোমার কাছে বাঁচতে চাই জাহান নামের শাস্তি হতে অজুবে কামিন ফেতনাতিল মসিদ জল তোমার কাছে আমি বাঁচতে চাই দাজ্জালের ফেতনা হতে অজবে কামিন ফেতনা তিল মাহ মামাতে আমি তোমার কাছে বাঁচতে চাই ইহকালের বিপদ আমি তোমার কাছে বাঁচতে চাই পরকালের বিপদ হতে ইহকালের বিপদ হতে পরকালের বিপদ হতে কবরের ফেতনা হতে দুনিয়ার ফেতনা হতে অজুবে কামিন আল মাহামে অল মাগ্রাম তোমার কাছে বাঁচতে চাই আমি ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই আমি বড়ো পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই আমি ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই আমি বড়ো পাপ বড়ো পাপ হতে হতে দিন রাত ঋণ থেকে বাঁচতে চাইতেন আল্লাহ আমার জন্য ঋণ না হয় আল্লাহ আমার জন্য ঋণ না হয় আপনার মাথায় কিভাবে বুদ্ধি আসলো গোবর ঢুকলো যে আপনি ব্যাংক থেকে ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করতে গেলেন ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করতে গেলেন আমি তো তা কোনোদিন আব্দুল রাজাক বিন এই সময় পরামর্শ দিনি আমি বলেছি চকলেট দিয়ে ব্যবসা শুরু করতে হবে তাহলে ঋণ নেওয়া লাগবে না চকলেটের পরে কি গো কলা তারপরে কাপড় তারপরে আরো কিছু কলা দিয়ে ব্যবসা শুরু করলে ঋণ নেওয়া লাগবে চকলেট দিয়ে দিয়ে তা আপনি কোটি টাকা হিরোইন কিনলেন কেন কলকাতায় ঢাকায় বিক্রি করলেন এ ব্যবসা চলবে না সম্মানিত তিনি ভাই বোন আল্লাহ তালা বলেন চিরদিনের জন্য সুদের চূড়ান্ত সিদ্ধান্ত সুদের ব্যাপার আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফাইসালাম যারা সুদ খাবে তাদের অর্থ কমে যাবে রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন সুদ দেখতে বেশি লাগে বটে সুদের পরিণাম হল নিঃসভিক্ষ হওয়া মহান আল্লাহ বলেন আল্লাহুল বায়া ও হার রামার আল্লাহ তালা ক্রয় বিক্রয়কে বৈধ করেন সুদকে হারাম ঘোষণা করেন জাবের রাদিয়াল্লাহু তালান বলেন লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আকে পৃথিবীর মানুষ শুনে রাখো আল্লাহর নবী অভিশাপ করেন যারা সুদ খায় তাদের উপরে অভিশাপ যারা সুদ দেয় তাদের উপরে অভিশাপ যারা সুদের অঙ্ক কষে তাদের উপরে অভিশাপ যারা সুদের উপরে সাক্ষী থাকে তাদের উপরে অভিশাপ অকালা হোম তিনি বলেন সবাই সমান বলেও কোনদিন আপনি মনে করবেন না ইসলামী ব্যাংকে চাকরি করা যায় এই দেশে কোনো ইসলামী ব্যাংক হিসাবে রাসুলের পদ্ধতিতে কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই সবারই সম্পর্ক আছে বাংলাদেশ ব্যাংকের সাথে একশো পার্সেন্ট নিখুঁত ভাবে ব্যবসা করছে এই কথা বলতে পারে না আরো অবাক কথা যে আমি পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকা রেখেছি প্রতি মাসে এক লক্ষতে এক হাজার করে টাকা দেয় ব্যবসা কি এত নিরাপদে হয় ব্যবসা মানে হলো আমি সাপাহার বাজারে তরি তরকারি কিনলাম ট্রাক ভর্তি করে নিয়ে গেলাম রাজশাহীতে বিক্রি করব বলে রাস্তায় গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো সবজি নষ্ট হয়ে গেল তার নাম ব্যবসা কিনেছিলাম দশ হাজারে হলো সাড়ে দশ হাজার তার নাম ব্যবসা কিনেছিলাম বিশ হাজারে হয়ে গেল পনেরো হাজার তার নাম ব্যবসা আরে নিরাপদে প্রতি মাসে আমার জন্য দশ লক্ষতে দশ হাজার দশ লক্ষতে দশ হাজার দশ লক্ষ ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাপা নবগঞ্জের হাওয়াই লাড্ডু ধনু হত লাড্ডু হয় খালে যে চাহসকো ছোট দে হিসাব ব্যবসা এত নিরাপদ হতে পারে না অতএব এই দেশের মাটিতে ব্যাংকিং ব্যবস্থায় চাকরি করে পয়সা উপার্জন বৈধ হবে এ কথা অসম্ভব এমন কোন এনজিও নেই যে এনজিও চাকরি করে সেই পয়সা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে কবুল হতে পারে হিসাব যা বলেছেন বলেছেন তা ভুল এদেশে যে সন্দেহযুক্ত ব্যবসা আছে সেই সন্দেহযুক্ত ব্যবসা ছেড়ে দিয়ে জীবিকা নির্বাহ করতে হবে বেশি দিন বেঁচে বেশি পয়সা অবৈধভাবে উপার্জন করার চেষ্টা করিয়েন না যেহেতু এক সময়ে যেতেই হবে পৃথিবী ছেড়ে কাজে এত কিছু হিসাব করা ঠিক হবে না এই ছেলে আচ্ছা তোমার আব্বার কথা বলি তোমাকে বাদ দিলাম তোমার বাপ বেশি কষ্ট পাবে তো সেই জন্য তো এখন তো সব জমি কেয়ার কেয়ার হয়ে গেছে চা পাই না যে দিয়ারে জমি তো কেয়ার ছিল না তো ধান জমি মেপে ধান বোনা হতো জমি মেপে ধান কাটা হতো তো এখন তোমার বাপ ফাঁড়ি দিছে ফাঁড়ি বুঝো ফাঁড়ি তো সামনে একটা ধানের থোপ পড়েছে এটা তোমার বাপ কোন দিকে করবে তোমার বাপ কোন দিকে করেছে জিজ্ঞাসা করিও তো মানে যাহার নাম চলে গেছে তাহার যুদ্ধে হবে না বাপ একটা একটা বুদ্ধি করো আল্লাহ কিভাবে কি করেছে এখন তো তো হিসাব দিতে পারবো না তো যাক দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা জামিয়া সালাফে বাইতুলাম জামে মসজিদে দিয়ে দিলাম আল্লাহ তুমি বাঁচাও পথ সহজ একটা হতে পারে নিরুপায় এই পথটা অবলম্বন করা যেতে পারে দশের পয়সা ক্ষমা হওয়ার কোনো পথ নেই আর একজনের হক ক্ষমা হওয়ার কোনো পথ এভাবে নেই তার কাছে ক্ষমা নিতে হবে ধান ফেরত দিতে হবে না হলে একটা পথ অবলম্বন করলে হতে পারে আলাম যত পথ আছে সুদের সব পথ বন্ধ বলেন রাসুল সাল্লাহ বলেছেন